হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আপনাদের একটা Cycle দেখাবো। সাইকেলটার নাম হচ্ছে Rockrider X C four zero four. রকরাইডারের এক কথায় বলতে গেলে বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে দামি Cycle. আর রকরাইডারের এটাই হচ্ছে দ্বিতীয় Cycle যেটা হচ্ছে উনত্রিশ ইঞ্চি হুইল সাইজের Cycle. রকরাইডারের আরেকটা উনত্রিশ ইঞ্চি হুইল সাইজের Cycle আছে, ওটা এখন আর পাওয়া যায় না। ওটার মডেল সম্ভবত ইভো ওয়ান ছিল, রকরাইডার ইভো ওয়ান, বা কালোর মধ্যে লালের একটা Cycle ছিল, ওই সাইকেলটা মডেলটা আমার সঠিক মনে পড়তেছে না। আর এটাই হচ্ছে দ্বিতীয় উনত্রিশ ইঞ্চি হুইল সাইজের একটা Cycle যেটা বাংলাদেশের মার্কেটে পাওয়া যেতেছে। এই সাইকেলটার বিশেষত্ব কি? এই সাইকেলটার বিশেষত্ব কোম্পানি দাবি করে এটা অনেক লাইট ওয়েট একটা Cycle. যদিও সাইকেলটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকার হিসাবে মোটামুটি ঠিকঠাক আছে মার্কেটের আট দশটা সাইকেলের মানে তুলনায় এটার ওজনটা ওই পর্যায়ে ঠিকঠাক আছে, খুব বেশিও না খুব কমও না। তবে আপনাদের চালাইতে গেলে সাইকেলটা অনেক লাইট ওয়েট মনে হবে। এরপর আসি সাইকেলের ফ্রেম হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলে Rockrider দাবি করা হচ্ছে ইন্ডোরে অ্যালুমিনিয়ামের ফ্রেম ব্যবহার করছে, তবে এটা হচ্ছে সিক্স জিরো সিক্স ওয়ান গ্রেডের অ্যালুমিনিয়ামের ফ্রেম ব্যবহার করছে। এই জায়গায় সুন্দর মতো লেখা আছে সিক্স জিরো সিক্স ওয়ান অ্যালুমিনিয়ামের গ্রেডের ফ্রেমটা এই সাইকেলে ব্যবহার করছে। আর সাইকেলে কি ব্যবহার করছে? ইন্টারনাল কেবল সিস্টেম, খুবই ভালো মানের ইন্টারনাল কেবল সিস্টেমটা এই সাইকেলে ব্যবহার করছে। এই সাইকেলের প্রত্যেকটা কেবলই ইন্টারনাল, মানে আপনার ব্রেক কেবল হোক আর আপনার যে কেবল হোক সবগুলোই internal, gear cable brake cable দুইটাই হচ্ছে ইন্টারনাল কেবল সিস্টেম ব্যবহার করছে। আর এই সাইকেলের আপনার যেই গ্রুপ সেটটা আছে এটা হচ্ছে শিমানো ডিওরের একটা গ্রুপ সেট ব্যবহার করছে। আর এটা হচ্ছে টুয়েলভ স্পিডের একটা গ্রুপ সেট। টুয়েলভ স্পিডের গ্রুপ সেটের বিশেষত্ব কি? এটা ভাই আপনি পাহাড়ে আরামসে চালাইতে পারবেন। আর এগুলো পাহাড়ে চালানোর জন্যই মূলত এই সাইকেলটা তৈরি করা হয়েছে বা ওই টাইপের ডিজাইন করেই তৈরি করা হয়েছে। আর টুয়েলভ স্পিডের গ্রুপ সেট হওয়ার কারণে যে জিনিসটা, এই দেখেন ক্যাসেটটা কত বড়, মানে দুইশো তিন এম এম ডিস্কের থেকেও এটা অনেক অনেক বড়। মানে কত বড় এটা আমি বুঝে বইলা বুঝাইতে পারবো না, যারা সরাসরি দেখবেন তারা বুঝতে পারবেন এটা কত বড়। এক কথায় বলতে গেলে বিশ ইঞ্চি সাইকেলের যে টায়ারের সাইজটা আছে ওই টায়ারের সাইজের শুধুমাত্র ক্যাসেটটাই। আর এটার জন্য হচ্ছে আপনারা খুব ভালো টর্ক পাবেন, মানে সোজা এরকম পাহাড়ে উঠতে গেলেও এই সাইকেলে মনে হয় না আপনাদের খুব একটা বেশি প্রেশার দিতে হবে অন্যান্য সাইকেলের সাথে কম্পেয়ার করতে গেলে। আর সাইকেলের চেন হিসেবে ব্যবহার করছে সম্ভবত কেএমসির চেন ব্যবহার করছে, অথবা রকরাইডারের যে চেনটা ব্যবহার করে ওইটা মনে হয় ব্যবহার করছে, এটা কেএমসির চেন না। রকরাইডারের কি জানি একটা চেন ব্যবহার করে, পি ওয়াই কি জানি আমার নামটা মনে নাই, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন। আর রিয়ার ড্রলার যেটা ব্যবহার করছে এটা হচ্ছে শিমানো ডিওরের টুয়েলভ স্পিডের একটা রিয়ার ড্রলার ব্যবহার করছে। আর এটাতে হচ্ছে আপনারা ক্লাচ লক পাবেন। ক্লাচ লক করলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনার রিয়ার ড্রলারটা তখন আর ঝাঁকাবে না, মানে আপনারা যখন একটু গতিতে চালাইতে চাবেন তখন হচ্ছে ক্লাচ লক করে চালাবেন এই সাইকেলটা, তখন আপনারা একটু গতিতে চালাইতে পারবেন। যদিও ক্লাচ লক চলন্ত অবস্থায় করতে পারবেন না, সাইকেলটা থাইমা তারপর ক্লাচ লক করে তারপর আপনার চালাইতে হবে।
আর সাইকেলের জিওমেট্রিক কেমন? সাইকেলের জিওমেট্রিক মোটামুটি অনেক সুন্দর, Cycle চালানোর সময় ভালো একটা ফিল পাবেন। আর রকরাইডারের সবগুলো সাইকেলই যেরকম থাকে, এই সাইডটা একটু নিচু, এই সাইডটা একটু উঁচু, মানে একটু ঝুঁকে চালাইতে হয়, এই সাইকেলে ওই জিনিসটা পাবেন। আর এই সাইকেলে আপনাদের একমাত্র Cycle বলতে পারেন Rockrider, যেটাতে আপনাদের এয়ার সাসপেনশন ব্যবহার করছে বা এয়ার ফ্রক ব্যবহার করছে। আর এটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোল এয়ার ফ্রক। আপনাদের এইখানে রিমোট থাকবে, রিমোটের মাধ্যমে এটা লক করতে পারবেন, আনলক করতে পারবেন। ধরেন আপনি লক করে ফেললেন, এখন আর এই সাসপেনশনটা একটুও ডাববে না। আবার যখন আনলক করবেন তখন আবার এটা কাজ করা শুরু করবে। আর এই সাইকেলটা যতক্ষণ চালাইছি, চালাইয়া মনে হয়েছে এটা খুবই সুন্দর, মানে এয়ার ফ্রক কাজ করতেছে, মানে Cycle চালানোর সময় ফ্রকের ট্রাভেল যেটা, এটা খুব সুন্দরভাবে কাজ করতেছে, এই পর্যন্ত উঠে নামে আরামসে। আর যদি এটা আমার সাথে ধরেন এয়ারটা অ্যাডজাস্ট করে দিতাম তাহলে এটা আরও ভালো কাজ করতো। মার্কেটে যেগুলো এয়ার সাসপেনশন পাওয়া যায় ওগুলাতে যে ধরনের কোয়ালিটি আছে, এটা তো আপনি সেম ওই কোয়ালিটিটাই পাবেন। আর চালাই আপনাদের মনে হবে একটা দামি Cycle, দামি Cycle চালাইতেছেন। আরেকটা কথা, এটা কিন্তু আপনাদের উনত্রিশের একটা Cycle. ও এটা শুরুতে মনে হয় বলছিলাম, এটা উনত্রিশের Cycle. আর এটা হুইল সেট হিসেবে ব্যবহার করা হয়েছে। সর্বপ্রথম টায়ারের দিকে আসি, ম্যাক্সিসের একটা টায়ার ব্যবহার করছে। আর মডেল হচ্ছে রেকন রেস, এই টায়ারের মডেল হচ্ছে রেকন রেস। আর এটা হচ্ছে খুবই পাতলা আর খুবই খুবই ভালো মানের একটা টায়ার। এই টায়ার সম্পর্কে কিছু বলার নাই, এটা হচ্ছে টায়ারের জগতে অন্যতম ভালো মানের একটা টায়ার। এই টায়ারটার সাইজ হচ্ছে twenty nine into two point five inch, মানে এমটিবির মধ্যে অনেক মোটা একটা টায়ার, যার কারণে গ্রিপটা অনেক ভালো পাবেন। উপরে ওঠার সময় হোক বা ব্রেকিংয়ের সময় হোক, আপনারা স্টানও চাইলে এই সাইকেলটা দিয়ে করতে পারবেন। আর এই সাইকেলের হাব হিসাবে ব্যবহার করা হয়েছে নোভাটেকের একটা হাব, এই সাইকেলের হাব হিসাবে ব্যবহার করা হয়েছে নোভাটেকের একটা হাব। আর এটা হচ্ছে টু বিয়ারিংয়ের হাব সম্ভবত, আমার যতটুকু ধারণা দেখা মনে হয়েছে এটা টু বিয়ারিংয়ের হাব, এটা ফোর বিয়ারিংয়ের হাব আমার দেখা মনে হয় নাই। সামনেরটা তো অবশ্যই টু বিয়ারিং, আর পেছনটাও দেখা মনে হয়েছে টু বিয়ারিংয়ের একটা হাব ব্যবহার করা হয়েছে এই সাইকেলটাতে। আর সাইকেলের ব্রেক সেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা ব্রেক সেট। আর মডেল কি শিমানো এমটি টু হান্ড্রেড, বাংলাদেশের জাতীয় অয়েল ব্রেক। এই বিষয়ে কোনো কথা নাই, শিমানো এমটি টু হান্ড্রেড হচ্ছে বাংলাদেশের জাতীয় অয়েল ব্রেক, এটাতে ওই ব্রেকটাই ব্যবহার করা হয়েছে। আর রোটর হিসেবে ব্যবহার করা হয়েছে একশো ষাট এম এম একটা রোটর, সরি একশো আশি এম এম একটা রোটর। আর এটা হচ্ছে শিমানো আরটি ফিফটি সিক্স মডেলের যে রোটরটা আছে একশো আশি এম এম, ওই রোটরটা ব্যবহার করা হয়েছে। আর যার কারণে এটার ব্রেক আপনারা অনেক অনেক ভালো পাবেন, যেহেতু একশো আশি এম এম রোটর, তার মধ্যে আবার শিমানোর ব্রেক কোয়ালিটি নিঃসন্দেহে অনেক ভালো। সাইকেলের সম্ভবত একটা জিনিস সম্পর্কে বলা হয় নাই, সেটা হচ্ছে সাইকেলের ক্র্যাঙ্ক সেট। এটা হচ্ছে সিঙ্গেল স্পিডের একটা ক্র্যাঙ্ক সেট ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে প্রোহিল ব্র্যান্ডের একটা ক্র্যাঙ্ক সেট, মডেল হচ্ছে এম পি এক্স মডেলের একটা ক্র্যাঙ্ক সেট এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। আর এটা খুবই ভালো মানের ভালোটাকে একটা ক্র্যাঙ্ক সেট, দেখেই বুঝে যেতেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আর রকরাইডারের এই সাইকেলটাতে সম্ভবত একটা বিয়ারিং প্যাডেল ব্যবহার করছে নাকি বলের বুঝতেছি না, তবে প্যাডেলের কোয়ালিটিটা খুবই ভালো। আর এটা হচ্ছে উইলগো ব্র্যান্ডের একটা প্যাডেল। আমরা আজ থেকে তিন চার বছর আগে উইলগো ব্র্যান্ডের প্যাডেলগুলো দেখতাম, এগুলো আমাদের সবারই খুব পছন্দ। আর এটা হচ্ছে ওই উইলগো ব্র্যান্ডের একটা প্যাডেল ব্যবহার করা হয়েছে। আর নিঃসন্দেহে এই প্যাডেলটা অনেক অনেক ভালো একটা প্যাডেল। আর সাইকেলে যে কয়টা অ্যালুমিনিয়ামের পার্ট আছে সবগুলোই ব্যবহার করা হয়েছে ভোল্টাবার বা রকরাইডারের নিজস্ব পার্টসই বলতে পারেন। রকরাইডারের সব সাইকেলে আমরা দেখি ভোল্টাবার জিনিসপত্র, যেমন হচ্ছে হ্যান্ডেল বার ভোল্টাবা, তারপর স্টিম ভোল্টাবা, তারপর হেডসেট থাকে ভোল্টাবা, তারপর হচ্ছে এই যে এটার নাম কি সিট পোস্ট থাকে ভোল্টাবা, তারপর সিটটা ব্যবহার করা হয়েছে, এটা ভোল্টাবার ব্যবহার করেন, এটা খুবই কমফোর্টেবল একটা সিট ব্যবহার করছে সাইকেল চালানোর সময়। আশা করি এই সিটটা দিয়ে আপনারা কমফোর্টেবলি রাইড করতে পারবেন। শেপ কেমন? শেপ হচ্ছে আট দশটা রকরাইডারের সাইকেলের সিটের যে শেপ থাকে এই শেপটাও হচ্ছে ওই টাইপের একটা শেপ ব্যবহার করা হয়েছে। মোটামুটি সাইকেলটার সব কিছু বলা শেষ। সাইকেলটার দামের বিষয়ে আসি একটু। এই সাইকেলটার নতুন প্রাইস আমার জানা মতে পঁয়ষট্টি হাজার থেকে মানে সত্তরের মধ্যে, সঠিক কত আমি বলতে পারতেছি না, কারণ রকরাইডারের সাইকেলগুলোর দাম বলা যায় না। ধরেন আমি আজকে একটা দাম বললাম, দুই দিন পর দেখি ওদের ওয়েবসাইটের দাম বেড়ে গেছে, মানে কোনো ঠিক ঠিকানা নেই কবে দাম বেড়ে যায়। এই জন্য এটার দাম পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে একটু নিশ্চিত থাকতে পারেন। যেমন আপনাদের একটা সাইকেলের উদাহরণ দিই, এই যে এই সাইকেলটা আমার পেছনে আছে Rockrider Pro Gen two। এই সাইকেলটা যখন মার্কেটে আসছিল নতুন নতুন, দাম ছিল কত? সাতাইশ হাজার টাকা। হুট করে দাম বাড়তে বাড়তে হয়ে গেল চৌত্রিশ হাজার টাকা। মানে সাইকেলে একটা জিনিস আপডেট হয় নাই, সাইকেলের দাম বাইরে বসে আছে। এই জন্য রকরাইডারের সাইকেলের দাম একুরেট দামটা বলা সম্ভব না, মানে যতটুকু আমি জানি অতটুকু বললাম। এই সাইকেলটার দাম আমি জানি পঁয়ষট্টি হাজার টাকা। তবে এই সাইকেলটা যদি কেউ নিতে চান, সাইকেলের ফ্রেশ মানে সাইকেলের কন্ডিশন সুপার ফ্রেশ আছে, জাস্ট সাইকেলটা নেবেন, এটা ওয়াশ করবেন, সাইকেল একবারে চকচক করবে, এই টাইপের একটা সাইকেল এটা। আর এই সাইকেল খুব একটা বেশি চলে নাই, এক কথা বলতে গেলে এই সাইকেল খুব একটা বেশি চলে নাই। আপনাদের ইউজড মার্কেটের সাইকেল হিসাবে এটা খুবই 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 কম চলছে। এই সাইকেলটা আপনারা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। আর এটা হচ্ছে রিস্পিনে পাবেন। রিস্পিন হচ্ছে এই দোকানটা, রিস্পিনে এই সাইকেলটা পাবেন। এই সাইকেলটা আমি জাস্ট নিলাম, নিয়ে একটু চালাইলাম, চালায় হচ্ছে আপনাদের ফিডব্যাকটা শেয়ার করলাম। সাইকেলটা যদি কেউ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনেন নিঃসন্দেহে খুবই ভালো একটা ডিল হবে। আর যদি আপনারা কেউ এই রেঞ্জে বিল্ড করতে চান, এটার ধারে কাছে পার্টস পাবেন না। যেমন এটাতে এয়ার ফ্রক পাইছেন, তারপর হচ্ছে টায়ারগুলো অনেক দামি দামি পাইছেন, ফ্রেমটা রকরাইডারের ফ্রেমের জন্য রকরাইডারের ফ্রেম আছে, এই বিষয়ে কোনো কথা নাই। তারপর ক্যাসেট, ক্যাসেটটার কথা আর কি বলবো, এই ক্যাসেটের দাম মনে হয় আট থেকে নয় হাজার টাকা এরকম হইতে পারে আমার যতটুকু ধারণা। তারপর ক্র্যাঙ্ক সেট, প্রতিটা পার্টসই এক কথায় বলতে গেলে অনেক অনেক ভালো মানের ব্যবহার করছে। ইউজড সাইকেল হিসাবে পঁয়তাল্লিশ হাজার টাকায় এর থেকে বেটার সাইকেল আমার কাছে কোনোটা লাগতেছে না। যদি আপনাদের কারো বাজেট থাকে সাইকেলটা দেখতে পারেন, সরাসরি রিস্পিনে আসতে পারেন, আইসা সাইকেলটা দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে নেবেন, আর নয়তো আপনাদের কম দামে অনেক সাইকেল আছে, দেখা চলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।